আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি তাজা খবর নিয়ে আসছি। অবশেষে অনেক জল্পনা কল্পনার পর ইএফটিতে বেতন পেতে যাচ্ছে। যে ইএফটিতে বেতন উদ্বোধন পহেলা জানুয়ারি। আমি এটি বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, ভিডিওর শেষে আমি বলে দিব বিস্তারিত। আর যারা আমার চ্যানেল নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আপনারা শুরু করি। যে ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন উদ্বোধন পহেলা জানুয়ারি, দৈনিক শিক্ষা ডট কম এবং বিভিন্ন মাধ্যম মাধ্যমে এটি প্রকাশিত হয়েছে। আমরা পড়ি যে একই অনুষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার ইএফটি কার্যক্রম উদ্বোধন করা হবে উদ্বোধন করা হবে। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে কয়েকটি থানা ও উপজেলার শিক্ষকদের ইএফটিতে সফলভাবে বেতন দেওয়া শুরু হয়েছে। আসছে জানুয়ারি থেকে এমপিভুক্ত সব শিক্ষকের বেতন ইএফটিতে দেওয়ার পরিকল্পনা রয়েছে। বিশাল সুখবর। চলুন আমরা একটু বিস্তারিত পড়ি। আমরা বলছে, বিনামূল্যে নতুন পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন হবে আগামী এক পহেলা জানুয়ারি। আগামী পহেলা জানুয়ারি বিনামূল্যে অনলাইন ভার্সন অনুষ্ঠিত হবে। আচ্ছা, এই উপলক্ষে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আমাই এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এনসিটিবির ওয়েবসাইট পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধনের প্রস্তুতি এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। সো একটা যে অনলাইন ভার্সন শুরু করবে, পহেলা জানুয়ারি উদ্বোধন করবে, সেখানে একটা অনুষ্ঠান হয়েছে। সেখানে কি সিদ্ধান্ত হয়েছে আপনারা দেখি। একই অনুষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস double plus software electronics fund transfer E F T কার্যক্রম উদ্বোধন করা হবে। সেখানে অনলাইন ভার্সন দেওয়ার যে অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানে যে শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হবে। বিশাল সুখবর। আরও বিস্তারিত আছে। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে কয়েকটি থানা উপজেলার শিক্ষকদের ইএফটি সফলভাবে বেতন করা বেতন দেওয়া শুরু হয়েছে। আসছে জানুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটি দেওয়ার পরিকল্পনা রয়েছে। আগামী পহেলা জানুয়ারি অনুষ্ঠান অনুষ্ঠান ইএফটি বিষয়ক ইএমআইএস সেল ও আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের বিভিন্ন দিক দিয়ে আলোচনা ও সুবিধাভোগী শিক্ষকরা প্রতিক্রিয়া জানাবেন। সেখানে আর মিটিং হবে পহেলা জানুয়ারি। সেখানে অনলাইন বইয়ের যে কপি উদ্বোধন করা হবে, সেখানে ইএফটি নিয়ে আলোচনা করবে। চলো আমরা আরেকটু বিস্তারিত পড়ি। যে সূত্র জানাইছে, এগুলো কিন্তু অথেন্টিক নিউজ, কোনো বুয়া না, বাজে কমেন্ট করবেন না, একদম সঠিক খবর। যে সূত্র আরও বলেছে সূত্র আরও বলেছে পহেলা জানুয়ারি সকাল দশটায় এই অনুষ্ঠান শুরু হবে। তাহলে অনুষ্ঠান শুরু দশটায়, আপনারা দেখতে পারবেন, যদি সন্দেহ হলে আপনারা দেখেন। এতে প্রধান অতিথি থাকবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন আহমেদ। বিশেষ অতিথি থাকবেন প্রধান উপদেষ্টা শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আনি আমিনুল ইসলাম। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবরা থাকবেন সিদ্দিক জুবায়া। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান থাকবেন।
শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম থাকবেন, N C T B chairman professor doctor A K M Siraj থাকবেন। সুতরাং এটা অত্যন্ত অথেন্টিক খবর। আপনারা ইনশাল্লাহ পহেলা জানুয়ারি থেকে মানে জানুয়ারি মাস থেকে ইএফটি বেতন পেতে পাচ্ছেন। তো এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।